প্রত্যেকটা গৃহিণী চায় সংসারটাকে তার মনের মতো করে সাজাতে। একটা সংসারের ছোট বড় সব ধরনের জিনিস তার পছন্দ মতো হবে, এটাই যেন প্রত্যেকটা গৃহিণীর একটা স্বপ্ন। এই স্বপ্ন কিন্তু একদিনে পূরণ হয়ে যায় না। যত বেশি সংসারের বয়স বাড়বে তত বেশি একটা একটা স্বপ্ন পূরণ হবে। যারা একটা গোছানো পরিপাটি সংসারে প্রথম পা রাখে তাদের কথা কিন্তু ভিন্ন, বাট শূন্য থেকে যারা শুরু করে তাদের কথাই বলছি আমি। আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা সকালে ব্রেকফাস্ট করা দিয়ে শুরু করলাম। আমি এখানে নসিলা নিয়েছি, সাথে হচ্ছে পাউরুটি নিয়েছি আর নিয়েছি কলা। নসিলা দেখে অনেকদিন পর আমার সেই অনেক দিন আগের কলেজ লাইফের যে হোস্টেলে ছিলাম সেটা মনে পড়ে গেল। আসলে বাসায় অনেক দিন ধরে এরকম জ্যাম, জেলি বা নসিলা বা হচ্ছে বাটার এগুলো কিন্তু আনা হয় না। হুট করে নিয়ে এসেছে বাবুর বাবা। তো নসিলা দেখে কেন মনে পড়ছে, যখন আমি হোস্টেলে থাকতাম তখন প্রতিদিন সকাল এবং বিকালে নসিলা, তারপর হচ্ছে জেলি, তারপর হচ্ছে বাটার, এগুলা দিয়ে আমি ব্রেড টোস্ট করে খেতাম। এগুলা খেতে খেতে দেখা গেছিল এক সময় এত বেশি পরিমাণ ওজন বেড়ে গিয়েছে, মানে পরবর্তীতে আমি এটা বাদ দিতে বাধ্য হয়েছিলাম। ব্রেড টোস্টের সাথে বাটার মিক্সিং করে খেলে কি যে মজা লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি জানি না আপনাদের কারো এরকম অভ্যাস আছে কিনা, বাট আমার খুব বেশি পছন্দ ছিল। তো যাই হোক, কি আর করার, অনেক দিন অফ রেখেছিলাম, এখন হচ্ছে অনেক বছর পরে আবার নসিলা খাচ্ছি। মাঝখানে কিন্তু অনেক দিন খাওয়া হয়নি সত্যি। এই যে বাসায় একটা অনেক বড় পার্সেল এসেছে, সেটাই খুলছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যেটা বলেছিলাম, সব গৃহিণীরাই কিন্তু তার সংসারের প্রত্যেকটা জিনিস তাদের পছন্দ মতো জিনিস দিয়েই সাজাতে পছন্দ করে। তো সেটা তো সবসময় আসলে হয়ে ওঠে না, অনেক সময় স্বাদ থাকে কিন্তু সাধ্য থাকে না, অনেক সময় সময় সুযোগের অভাব থাকে। সব কিছু মিলে আসলে সব সময় পরিপূর্ণভাবে সব স্বপ্ন পূরণ করা সম্ভব হয় না। তো আমার সেরকমই একটা পছন্দের জিনিস আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে। এই যে এটা হচ্ছে kitchen organiser একটা, এখানে হচ্ছে স্পাইস জারগুলা সব রাখা যাবে। এবং আমি বিভিন্ন আপুদের ভিডিও দেখি, তারা কত সুন্দর করে এটা এরকম আরও বিভিন্ন ধরনের অর্গানাইজার আছে, সেগুলো হচ্ছে সুন্দর করে সাজিয়ে রাখে। আমার তো ভীষণ ভালো লাগে kitchen আসলে অর্গানাইজ করে রাখতে, প্রত্যেকটা গৃহিণীরই ভালো লাগার কথা, কারণ একটা বাসাতে একজন গৃহিণীর সবথেকে পছন্দের জায়গা হচ্ছে kitchen, আমার জানা মতে। যেহেতু ভাড়া বাসায় থাকি, kitchen টা খুবই ছোট। প্রথমে আসলে বাসাটা নেওয়ার সময় অত বেশি দেখে নেওয়া হয়নি। তো নেওয়ার পরে সংসার শুরু করার পরে মনে হচ্ছিল বাসাটা ভীষণ, kitchen টা ভীষণ ছোট হয়ে গিয়েছে। তো কি আর করার, চাইলেই তো আর বাসা চেঞ্জ করা যায় না, যার কারণে আমার kitchen টা আমি মনের মতো করে সাজাতে পারি না, গোছাতে পারি না, জিনিসপত্র রাখতে পারি না। তো কয়েকদিন আগে অনলাইনে হুট করে একটা পেজে এই অর্গানাইজারটা আমার চোখে পড়ে। চোখে পড়ার সাথে সাথে এটা হচ্ছে একজন অর্গানাইজ করতেছে স্পাইস জারগুলা দিয়ে, এরকম একটা ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে। তো সাথে হচ্ছে ক্যাপশনে লেখা ছিল এটার প্রাইস। প্রাইসটা দেখে আমি একটু অবাকই হয়েছি। অবাক হওয়ার কারণ হচ্ছে কাঠের এই অর্গানাইজারগুলো যত আপুরাই হচ্ছে নিয়েছে, রিভিউ দেখেছি বেশিরভাগ জায়গায় পনেরোশো টাকার উপরে, মানে হচ্ছে আঠারোশো উনিশশো টাকা এরকমও দেখেছি আমি, দুই হাজার টাকাও দেখেছি। অবশ্য দুই হাজার টাকা যেগুলা, এগুলা হচ্ছে নিচে একটা ড্রয়ার থাকে বিভিন্ন প্যাকেট মশলা টশলা রাখার জন্য, ওরকম দেখেছি। বাট এটাও মানে অনেকটা আমার কাছে ভালো লেগেছে, কাছাকাছি মনে হয়েছে ওগুলার ফিনিশিংটাও খুব ভালো লেগেছে। আর আমার kitchen এ যেহেতু খুব কম জায়গা, সেই হিসেবে ভালো লেগেছে। এখানে তারা কিন্তু সাথে চা নাকি কফি এরকম একটা স্টিকার গিফট করেছে, সাথে হচ্ছে নয়টা এরকম জার ছিল, এই জারগুলা কিন্তু প্লাস্টিকের। তো আমি এই পুরা অর্গানাইজার সেটটা এক হাজার টাকার কমেও নিয়েছি। এই প্রাইসটা দেখে আমি একটু অবাকই হয়েছিলাম। ওই যে বলেছিলাম অন্যান্য পেজে এগুলার প্রাইসটা আরও অনেকটা বেশি দেখেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যারা আমাকে প্রথম দেখছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো প্যাকেজিংটা এসেছিল এরকম, তারপর হচ্ছে খুলে তো আপনাদেরকে দেখালাম। এটা যখন অর্গানাইজ করব তখন ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়েই করব। তো আমার এই অর্গানাইজার, kitchen অর্গানাইজারটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।